গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সেমিস্টার 1 ব্যাক এবং সেমিস্টার 3-র এক্সামিনেশন ফর্ম ফিল আপ চলছে। এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবার প্রথম দিকে এক্সাম ফিজ নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। ইউনিভার্সিটি পরবর্তীতে এই এক্সামিনেশন ফিজ কিছুটা কমিয়েছে, যার ফলে অনেকেই যখন প্রথম দিকে এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে সকলেই এক্সাম ফিস বেশি দেওয়ার কারণে তাদের এক্সাম ফিসটা এক্সেস পেমেন্ট হয়ে গেছে। যারা এই এক্সেস পেমেন্টটা করেছো তারা কিভাবে এক্সাম ফিস রিফান্ড পাবে তার নিয়েই কথা বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অন্যতম কলেজ মালদা কলেজ, যেখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে ইউজি থার্ড সেমিস্টার এনইপি অথবা থার্ড সেমিস্টার সিবিসিএস ব্যাক অথবা ফার্স্ট সেমিস্টার এনইপি ব্যাক অথবা ফার্স্ট সেমিস্টার সিবিসিএস ব্যাক যারা এক্সামের ফর্ম ফিল আপ করেছিলে এবং এক্সামের ফর্ম ফিল আপ করার পরে যারা কলেজের পোর্টাল থেকে এক্সামিনেশনের ফিস পেমেন্ট করেছিলে, যদি কারো ডাবল পেমেন্ট বা এক্সেস পেমেন্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই এক্সাম ফিজ রিফান্ড পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করতে হবে আগামী 6/2/2025 থেকে 10/2/2025 তারিখ পর্যন্ত এবং অবশ্যই সেটি জমা দিতে হবে 3টে থেকে 4টের মধ্যে 101 নাম্বার রুমে। এক্সেস পেমেন্টটা রিফান্ড পাওয়ার জন্য অতি অবশ্যই সকলকে হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন অর্থাৎ হাতে লেখা একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, যেখানে তোমার মোবাইল নাম্বার থাকবে এবং সমস্ত পেমেন্ট স্লিপ থাকবে। এছাড়াও তোমার নিজের ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা জেরক্স থাকতে হবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড স্পষ্ট করে থাকতে হবে। এছাড়া তোমাদেরকে একটি online application form fill up করতে হবে, যেখানে দেখো লেখা রয়েছে ক্লিক here. তো আমি এখানে ক্লিক here করছি এবং তোমাদেরকে ফর্ম ফিল আপটা করে দেখাচ্ছি। ফর্ম ফিল আপটার প্রথমে লেখা রয়েছে application for refund against excess pay, form fill up at Malda college. তো দেখে নাও কি কি লাগছে তোমার এখানে। প্রথমে তোমার এখানে ইমেল আইডি দিতে হবে, তারপরে নিচে ইংরেজিতে এবং বাংলায় স্পষ্ট কী কী লাগবে সেটা বলে দেওয়া রয়েছে। যেমন ফি ফেরত পাওয়ার জন্য এই ফর্মটি অবশ্যই ফিল আপ করতে হবে, তার সাথে হাতে লেখা আবেদনপত্র জমা দিতে হবে, আবেদনের সময় পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, কলেজে ভর্তির তথ্য, টাকা জমা দেওয়ার প্রমাণ, প্রতিটি নিজের সই করে কলেজের অফিসে জমা দিতে হবে। তো চলো এবার দেখে নাও কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। প্রথমে দেখো লেখা রয়েছে স্টুডেন্ট আইডি, তোমার নিজস্ব স্টুডেন্ট আইডি এখানে প্রোভাইড করবে। রিফান্ড রিলেটেড টু কিসের জন্য, excess exam fees paid, click করে দেবে। নেক্সট তুমি তোমার নাম এখানে লিখবে।
তারপরে কোন মেজর সাবজেক্টে তুমি পড়ছো সেই মেজর সাবজেক্টে তুমি নাম লিখবে, সাপোজ তুমি বেঙ্গলি ধরে নাও। Next, in case of subject switching mention previous subject or program you got admitted. যখন তুমি অ্যাডমিট হয়েছিলে তখন যদি তোমার সাবজেক্ট অন্য থাকে বা সুইচ না করে থাকো তাহলে সেক্ষেত্রে তুমি তোমার যেটা সেটা লিখবে। তো তুমি এখানে নট অ্যাপ্লিকেবলটাও দিতে পারো যদি তোমার সেম সাবজেক্ট থাকে। এবার তুমি চলে যাও ফাদার্স নেম বা গার্জেন নেম দেবে এখানে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে তোমাকে পাওয়া যাবে। তারপরে দেখো total paid amount which you like to get refund as per payment slip, if it is wrong amount will be not refunded, amount will be refunded after deducting processing fees. তো যে অ্যামাউন্টটা তুমি এখানে পেমেন্ট করেছো সেই অ্যামাউন্টটা তুমি এখানে লিখবে। তারপরে তুমি চলে যাও excess paid amount like to be refunded, যে এক্সেস পেমেন্টটা তুমি করেছো যত টাকা সেই অ্যামাউন্টটা তুমি এখানে লিখবে। নেক্সট ডেট অফ পেমেন্ট, পেমেন্টের ডেট এখানে প্রোভাইড করবে। নেক্সটে ক্লিক করলে তোমার এখানে ব্যাঙ্ক ডিটেলস চাইছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নেম, তোমার ব্যাংকের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নিচে প্রোভাইড করবে। নেক্সট আইএফএসসি কোড 11 ডিজিটের সম্পূর্ণ ভালোভাবে লিখতে হবে। ব্রাঞ্চের নেম, কোন ব্রাঞ্চে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংকের নেম, যদি কোনো রিমার্ক থাকে তাহলে সেই রিমার্কস তুমি এখানে লিখতে পারো। ডিক্লিয়ারেশন এবং সাবমিশন তোমাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে একদম নিচে নেমে গিয়ে তোমাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে তোমার সম্পূর্ণ ফর্ম ফিল আপটি হয়ে যাবে এবং তোমাকে নিজে একটা হাতে লিখে রিফান্ডের জন্য অ্যাপ্লিকেশন করে যাবতীয় যে ডকুমেন্টস বলা হলো সেই ডকুমেন্টসের সাথে কলেজের অফিসে জমা দিতে হবে। তো এই হচ্ছে রিফান্ড রিলেটেড সম্পূর্ণ ইনফরমেশন। আশা করি এই ইনফরমেশনটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি ভালো মনে হয় লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.